নামের এক লোক খুব ধনী মানুষ, উনার তিন ছেলে। এই তিনও ছেলের মধ্যে বড় যে দুই ছেলে দেখতে শুনতে মাশাআল্লাহ খুব সুন্দর হইছে, স্মার্ট বয়। স্বামী স্ত্রী দুইজনেই চিন্তা ভাবনা করিয়া নিয়ত করেই ফেলছে, একটারে ডাক্তার আর একটারে ইঞ্জিনিয়ার, যা আছে কপালে। আরেকটা ছেলে হয়েছে, তবে এইটা সেই দুইজনের মতো এত স্মার্ট না, কত মুন্সি বানায় নাই। অনেক মানুষের কিন্তু এই ধ্যান ধারণা, যেই ছেলেটার মেধা ভালো এরে দেয় স্কুলও, আর যেটার মেধা একটু ড্যাম চলে না যেহেতু, তাহলে এই নদেলা। জানিয়ে রাখবেন মুসলমান, নিয়তটা আগে ঠিক করবেন। যদি আপনার ভালো বস্তুটা, উত্তম বস্তুটা আল্লাহর রাস্তায় দেন, আল্লাহ আপনার বদলাটাও তো এমনই দিবেন। আপনার মেধাবী সন্তানটারে যদি টার্গেট করেন যে আমার এই সন্তানটা মেধাবী, ওই সন্তানকে দিয়ে আল্লাহর কালামের ইলম হাসিল করাবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে এই যুগেও হুসাইন আহমদ মাদানী দিবেন, এই যুগেও আনোয়ার শাহ কাশ্মীরি দিবেন, এই যুগেও আশরাফ আলী থানভী দিবেন। আমরা দেই এই লুলা ল্যাংড়াটি কোরআনের বরকতে পরে এরা চালাক হয়। তিনজনের তিন লাইনে শিক্ষিত বানাইছে, একজন মাওলানা হইছে, শহরে এক মসজিদে খেদমত করছে, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার। যখন এদেরকে পড়ানোর নিয়ত করছিলেন তখন তো যুবক ছিলেন, এখন কি আর যুবক হয়েছে? এখন তো বুড়া হয়েছে, হজ করে আইছে, মনের কি সেই ভাব রইছে না রং বদলিছে? চুলের রং যখন বদলে মনের রঙ বুঝে আসতেছে। এখন মাঝে মাঝে হিসাব মিলায়, একলারে পড়াইছি এক লাইনে আর দুইটারে দিছি আর এক লাইনে, এদের চাল চলন তো মিলে না, মিলে না। হজ করে আইসা উনি যে একজন মুসলমান, এই বুঝ তো ঢুকছে। আগের গতি পাল্টায় এখন নামাজ কালাম পরে আলেমদের সাথে চলে, বিবির সাথে মাঝে মাঝে গল্প করে, বুড়িরে লইয়া, বুড়িরে হিসাব ফেস লাগাইছি। কিতা ফেস লাগাইছেন? যেই ফেস লাগাইছি শুদ্ধ করার বাও নাই।
আগে বুঝতে পারি নাই, এখন বুঝি। এখন বুঝলে আল্লাহ বইতো না যে কি ফেস লাগাইছেন, বুঝতে পারবে আগামী সপ্তাহতেই তো সাত দিন আছে সান উডার, কুরবানির চাঁদ উঠলেই তো ছেলেরা ছুটিত বাড়ির যাইব, তিন ফুট ঈদ করবো বাড়ি, পরে দেখিস কারখানা আমি বুঝাই। আলেম ফুত মা বাবার জন্য ফল মিষ্টি মাছটা কাপড় চোপড় লইয়া যায়, আব্বা আম্মারে গিয়া কি আদর কি যত্ন, মা বাপের লাগিন গিয়া খেদমত করে, মা বাপরে মাথার তেল লাগায়, ট্যাং টিপে দেয় আর টিপে দেয় এই মৌলানা ভূতে। আর ডাক্তার ইঞ্জিনিয়ার হাফ প্যান্ট কিনতে পারি যায়, হাজি সাহেবের আগের বাপ তো নাই, মন তো নরম হয়ে আসছে, তার কাছে এটি বিষের মতো লাগে। ঢাকা থেকে যায় বাড়ি, বাপের গিয়ে কয় আব্বা প্রাইভেট কারের ভাড়া দু, ড্রাইভার সব খার হয়ে রয়েছে, নিজের পকেটও আছে, ডাক্তার তার পকেটও নাই, এর বাপের তো কেন নেই? উদ্দেশ্য হইল এত বড় গৃহস্থী ধান বেচার পয়সা আব্বা করবো কিতা, দোকান ভাড়ার পয়সা আব্বা করবো কিতা, জানি থারি তাইলাম। কিন্তু হুজুর হুতে কোনো দিন বাপের কাছে পয়সা চায় না। বুড়িরে লইয়া পান খায় আর বুড়ায় কয় হিসাব বেশ লাগাইছি রে, এই দুই ছেলের ডাক্তার আর ইঞ্জিনিয়ার রে মাসে মাসে কি পরিমাণ পয়সা দিছি। চোখের পানিটা ছেড়ে দিয়া এই দুইজন রে যেই পরিমাণ টাকা দিলাম, আর আমার এই ফুজ্জে মাদ্রাসাত পড়তো, কোরআন হাদিসের এলেম শিখতো, তারে কি দিতাম? একটা জামা বানাইবার কথা বললে, একটা জামা বানাইবার কথা বললে ধমক দিতাম আগামী মাস হইলে নিচনে। মাসিক বেতন দেড়শো নাই, দুইশো দেড়শো, এর উপরে দুই টাকাও দিছি না, বেতনটা দিয়াই নাস্তার পয়সা খুব হিসাব নিকাশ করে, তার একশো ভাগের ওদের পিছনে যেই পরিমাণ পয়সা খরচ করছি এর একশো ভাগের এক ভাগও হুজুরের পিছে দিছি না। ফলাফল কি পাইতেছে? যাওয়ার সময় এইভাবেই যায়, কুরবানি যে দিল বাপে, রাতের বেলায় সব মানুষ যখন ঘুমায় গেছে, হাজী সাহেবের রুমে হুজুর আস্তে আস্তে গেছে, কারণ উনি যেহেতু ইনকাম করেন, বাবায় কুরবানি দিবেন, বাবার সাথে গিয়া বলে আব্বা যদি গুসা না হন একটা কথা কইতাম। কি কথা রে ভূত? আপনি যে কুরবানি দেন, কুরবানি তো আল্লাহর ইবাদত, এই ইবাদতে আমিও শামিল হইবার চাই।
এই দশটা হাজার টাকা গরুত লাগাই তাই কোথায় যাও বালিশের তলে, বালিশের তলে তো ভূত গেছে। সারা রাত চোখ দিয়া পানি পরে আর বালিশ ভিজে। আর ওই দুইজনে কি পরিমাণ পয়সা কামাইছে। এই দুইজনও সাক্ষাৎ করে গেছে কিছুক্ষণ আগে, বাবারে চাপ দিয়ে গেছে, আব্বা একটা কোম্পানি খুলতাম, ঔষধ কোম্পানির সাথে, ঔষধ বানানির একটা কোম্পানির সাথে শেয়ার হইতাম, একসাথে বিশ লাখ লাগে, এত জায়গা জমি দিয়ে আমরা কর্ম কিছু বেচে দেলাও, কিছু টেহা ছেতেলাও। এখন তো বাপের চিন্তা শুরু হয়েছে, আহা কষ্টে করা এই সম্পদগুলো বেচে দিতাম, আর এই হুতে কি তো গেছে। হাজি সাহেব যখন কান্দেন চোখের পানি মুছে, মায় বুড়িয়া জিগায় তুমি কান্দো কেন লাগে? ও তারা পয়সা কামায় ঠিক, কিন্তু কুরবানি সামিল কেন হয় না, যে এটা যে ইবাদত এটা বুঝে না। এখন বুঝে আসতেছে আপনাদের? একমুখী শিক্ষা দিছি, ভুল করছি সেই জায়গায় হিসাব অফিস লাগাইছি। যদি দুইটা বছর শুধু কোরআন এদের ভিতরে ঢুকতো, এই কোরআনের নূরেই এদেরকে জাগাইতো যে এই কাজটা তো করা দরকার। এরা মনে করতেছে শুধু কুরবানি হইলে তো আব্বাই দিলে তো আমরা ডইব। ঈদ শেষ, যার মতো বাসাতেছে। হাজি সাহেব মনে মনে যে আমি দুইও ছেলের বাসাত বেড়াইয়া আমি এদের হালত দেখতে আইতাম। তো হাজি সাহেব মানুষ ওটা ব্যাগটা লইয়া ছাতিরে ওটার মতো আইছে। আগে খবর দিছেন না, খবর না দিয়া উনি আসছেন শহরে। প্রথমেই গেছেন ডাক্তার ভূতের বাসা। তিন বছর আগে এক সময় আসছিলেন, একটা জায়গা কিনছেন, বাসার যেখানে থাকেন ওইটার সামনে একটা জায়গা কিনছেন, দেখে গেছে। তিন বছর পরে আসছেন, এখন দেখেন ওই বাসার মধ্যে ওই যে খালি জায়গাটা, এটা তার ফুতের কিনা। তিন বছর আগে দেখা গেছেন এখানে বিশাল এক বিল্ডিং, বিল্ডিং এর কাজ চলমান এখন। কিন্তু জায়গা কি বেচছে নাকি? যদি না বেচছে তাহলে এত বড় বিল্ডিং হইলো আমি শুনলাম না। বুঝে আসতেছে? তো মানুষের কাছে জিগায়, মানুষের কয় এটা তো আপনার ভূতের ওই। আবার মনে দুঃখ পাইল, আমার হুজুর ভূত এক সাইকেল কিনছে বাসা থেকে মসজিদ আসা যাওয়ার কারণে। এই সাইকেল কেনার খবরটাও আমারে জানাইছে আগে, সাইকেল কিনছে পরে।
বাবারে অনুমতি নিছে আগে, বাহন কিনছে পরে। আর এই ভূত দিন শিক্ষা সামান্য তারে দেই নাই, হিসাব ফেস লাগানোর কারণে এত বড় বিল্ডিং উঠে আমি বাপে শুনি না। এমনি দেখে এক লোক, মুরব্বী মানুষ, তার বয়সের তার বয়সের এক মুরব্বী খুব রাগে ডাক্তারি রে করায় আজকে, হয়তো এই ডাক্তারেরও থাকবো, নইলে আজকে একটা বোঝা পড়া হবো। গ্রাম্য মানুষ চিল্লাই আইতেছে। তুই হাজি সাহেবকে ছাতি লইয়া সামনে কারোস, কি ব্যাপার আপনি সেতে আইতাছ? মুরব্বী, এই ডাক্তারে কামটা কি করছে? আমি খেত বন্ধক দিয়ে পয়সা আনছে চিকিৎসা করাইতাম, আর এমন এক কাম করে ও কি করছে? ওই যে কাগজ দেখ, কয় কই লেখা তো আমি বুঝতাম না, কয় আমি ফার্মেসিতে গেছি ওষুধ আনতাম, এন লেখা একশো বস্তা সিমেন্ট একটা হইলে দিন তিনবার। তখন এই হাজি সাহেব বুঝছে কেসটা, মুরব্বীরে সাইড করে নিয়া কই যে বাসাটা হইতেছে এটা ডাক্তারের, তার ক্ষমতা হইল যেই পরিমাণ, এর চাইতে বিল্ডিং লয়েছে মাথা আরো বেশি বড়। আপনারা যে সময় বসা আছেন আপনার সামনে, এই সময় কোনো ফোন আইসি? হ্যাঁ মোবাইলে আলাপ করছে, কই মেস্তুরি বেটায় ফোন দিছে একশো বস্তা সিমেন্ট লাগে, এইটা আপনার প্রেসক্রিপশনে লিখেছে। হাজি সাহেব কয়, পুত্রে তোর বাসা আর গেলাম না, দুনিয়া তোর উপরে উঠছে। বুঝে আসতেছে একমুখী শিক্ষার কি ক্ষতি দিয়া। শুধু দুনিয়ার দুনিয়ায় কোন স্থায়ী দুনিয়ার জন্য অন্ধ হয়ে যাবে, পরকাল কামানোতে আর কোনো সুযোগ সুবিধা নাই, কারণ কামাই তো জানেই না। আপনি বাবা হইয়া সন্তানের এই সর্বনাশ না করা, আপনার সন্তানকে আপনি দুনিয়া শিখাইবেন ভালো কথা, কিন্তু আগের দিন শিখান, দুইটা বছর অন্তত নোরানি পড়ান, এতে আপনার কি লাভ হবে জানেননি? এটা শুধু এই শিক্ষা তার লাভ। সখরাত আরম্ভ হয়, আজরাইল যখন সামনে আসতে থাকবে, সখরাত যখন আরম্ভ হয়, পাঁচশত ফেরেশতা একসাথে ছাপ দিয়া ধরে, নড়াচড়ার কোনো সুযোগ নেই। পাহাড় বুকের উপরে চাপ পড়তেছে, এর চাইতেও কঠিন মনে হয়। ওই সময় মুমূর্ষ ব্যক্তিটা চিল্লায় আর বলে, তোমরা কারা গো এইভাবে আমার চাপ দিয়া ধরছ? চাপটা একটু হালকা করে দাও, বিনিময়ে দুনিয়াতে আমি যা কামাইছিলাম সব সম্পদ রয়েছে। ফেরেশতাদের এই সম্পদ দিয়া করবোটা কি, চাপ তো ছাড়ে না।
বিশাল চাপ, মৃত্যুর যন্ত্রণা, সকরাত আরম্ভ হয়ে গেছে। ডাক্তার ছেলে আইছে, আব্বা আমি আপনার বড় ভূত ডাক্তার ভূত আইছে, বাবারে তোমারে কষ্ট করে ডাক্তার বানাইছি, আমার এই বিপদ চলতেছে, এই চাপটা কমায় আসেনি কোনো ইঞ্জেকশন যে আজরাইল দূরাত নেওয়ান যায় না? আওয়াজটাই বুঝতেছি আপনারা ভায়াল চুন মনে হয়। ইঞ্জেকশন সন্ধান পাওয়া গেছে, এই ইঞ্জেকশন দিলে আজরাইল কয়দিন পরে আইব, এরকম কোনো একটা বাইর হইছে। তোমারে আমি ডাক্তার বানাইছি, আমার এই বিপদের সময় একটু উপকার করো, চাপটা কমায় তো পারবনি। ইঞ্জিনিয়ার ভূত আইছে, আব্বা আমি আইছি আপনার ইঞ্জিনিয়ার ভূত, মুন্সিগঞ্জের কলা আনছিলাম, বললাম তোমার কলা তুমি খাও, আমার তো জান বাঁচে না রে বাবা। এমনি হুজুর ভূত আইছে, আইসা দারু বইয়াই পড়া শুরু করে দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। যেই মাত্র কুরআনুল কারীমের তিলাওয়াত শুরু হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে ফেরেশতারা, তোমরা কি শুনো নাই? আমার কালামের তিলাওয়াতের আওয়াজ কি তোমাদের কানে লাগে নাই? সূরা ইয়াসিনের তিলাওয়াত যখন আরম্ভ হয়, কোন মুমূর্ষু ব্যক্তির কাছে যদি সূরা ইয়াসিন তিলাওয়াত করা হয়, আল্লাহর রাসূল বলেন সূরা ইয়াসিন তিলাওয়াতের বরকতে তার মৃত্যুর যন্ত্রণা আসান করে দেওয়া হয়। মহান আল্লাহ ধমক দিয়া বলেন, ফেরেশতারা তোমাদের কানে কি আমার কালামের আওয়াজ পৌঁছায় নাই? এখন যদি হালকা না করো আমার কালামের ইজ্জত থাকতো না। এমনি ফেরেশতারা চাপ সারিয়া দেয়, মৃত্যুর যন্ত্রণা বান্দার জন্য হালকা হইয়া যায়। এই দুই বছরের শিক্ষা শুধু ফুতেরই কামও লাগছে না, বাপেরও লাগছে। আচ্ছা আপনার বাড়ি কই? আপনি কেড়ে এত মানুষ রাও হরে না, আপনি কেড়ে জবটা দিবেন? আমি প্রথমেই বলছি, আপনারা যত জবাব দিবেন আমার সাথে বক্তা আলোচনা করলে শ্রোতাদের কিছু হুশ তো থাকতো, আর আওয়াজ না এলে মনে হয় আপনারা ঘুমাইতেছেন হাঞ্জারাইতেও। আপনারা বুঝতেছেন ঠিক আছে, কিন্তু একটু হুঁ হা জবাব দিলে আপনার ভালো লাগে।
মৃত্যুর যন্ত্রণা তিলাওয়াতে কমছে। তিলাওয়াত জানলে তো, আর নইলে শুধু দুনিয়া দুনিয়া, শুধু একমুখী শিক্ষা দিলে যা হবে সেটা হলো, আপনি মারা গেছেন, ছেলে বড় পয়সাওয়ালা, দুই একমুখী শিক্ষা দেওয়ার কারণে সে তো কোরআন তিলাওয়াত জানে না, মর্ম বুঝে না, ফোন করবে, এই মসজিদের হুজুরে একটু খবর দেয়, দশজন মুন্সি আনতো, বুঝছো ঘটনা, দশজন মুন্সি আনলে আব্বার লাগিন কটা কতম পড়া। এরকম বাদাম্যা এরকম গাধাও আছে না নাই? আহা, এভাবে খতম পড়ানোর জন্য, খতম করার জন্য বুঝি আল্লাহ কোরআন নাজিল করছে। মুর্দার জন্য খতম পড়ে, খতম করলে মুর্দার জন্য খতম করে দোয়া পড়বেন, সব পাবেন, কিন্তু বিনা স্বার্থে, স্বার্থ থাকতে পারবেন। ফরায়া টাকা পয়সা দেওয়া নেওয়া উভয়টাই হারাম। মহব্বত থেকে আপনাকে মহব্বত করত, আপনি একজন আলেমকে মহব্বত করতেন, একজন হাফেজকে মহব্বত করতেন, আপনার মৃত্যুর সংবাদ শুনে তিনবার কুল হুয়াল্লাহ পড়ছেন, উনি জায়গার থেকে দোয়া করছেন, আপনার রুহের উপরে সব পৌঁছে গেছে। এখানে দুনিয়ার কোনো স্বার্থে নাই, এটা স্বার্থের অনেক ঊর্ধ্বে। বুঝে আসতেছে? টাকা পয়সার লেনদেন উভয়টাই হারাম। মুর্দার মুর্দার জন্য খতম পড়ায় লেনদেনটা কি হইব? হারাম। উনার নামে দান করেন, একমুখী একমুখী শিক্ষা হওয়ার কারণে এই কামটি হয়। আর যদি দুইটা বছর পড়ায়া দিতে পারে, আরেকটা ফায়দা বলে এই আলোচনা শেষ, হয়তো হুজুর সময় হয়ে গেছে। আমরা যারা গেটে দাঁড়িয়ে আছি, মাহফিলের ভিতরে প্যান্ডেলে চলে আসেন। জানাজার নামাজ শুরু হইতেছে। দুই বছর পড়ানোর কারণে জানাজার শিক্ষাও তার আছে না নাই? আছে কি কোন রকম না সই শুদ্ধ? দুইটা বছর এখানে পড়ার কারণে জানাজার শিক্ষাটাও সহি শুদ্ধ। অর্থাৎ ইসলামের উপরে চলতে একটা মানুষের যেই শিক্ষার দরকার, এই দুই বছরের কোর্সে কমপ্লিট সেই শিক্ষাটা দেওয়া হয়।
জানাজা যখন শুরু হয়, লাশটা সামনে নিয়ে সন্তান যদি তকবির দেয়, তার চোখের সামনে ভেসে উঠবে, আমার এই আব্বা, আমার এই মা আমার জন্য এই করছেন, আমাকে নিয়ে এই করছেন, আজকে লাশ হয়ে শুয়ে আছেন, শেষবারের মতো দোয়া করতেছি সামনে রাইখা, আর তো জীবনে এই সামনে রাখার সুযোগ মিলবে না। সন্তানের মনে মনে যখন এই চিন্তাটা আসবে, আর চোখ দিয়া পানি বের হয়ে যাবে, চোখের পানিটা নাকের ডগায় আসার আগেই আল্লাহ জিজ্ঞাসা করেন, ফেরেশতারা রে, ইমাম কেন কান্দে? ইমাম কান্দে কেন? তার চোখে পানি কেন? ফেরেশতারা জানায়, আল্লাহ, লাশ যে সামনে, ইমাম হইল লাশ যার, এই লাশ মুর্দার পুত্র সন্তান, তার নিজের সন্তান বাবা বা মার লাশ সামনে নিয়ে দাঁড়াইছে, এই জন্য কান্দে। অনেক কষ্ট করে তারে মানুষ করছে, দিন শিখাইছে, আজকে যে ইমাম হইয়া এখানে দাঁড়াইছে, এই শিক্ষাটা তো মা বাবার উসিলায় পাইছে, সেই স্মৃতি স্মরণ হয়ে গেছে, এই জন্য চোখ দিয়া পানি বেরিয়ে গেছে। আল্লাহ ঘোষণা দেন, মা বাবার লাশ সামনে নিয়ে সন্তান যখন তকবির দেয় আর চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আল্লাহ ঘোষণা দেন, তোমরা সাক্ষী থাকো, মুর্দার আশি বছরের গুনাহ আমি আল্লাহ মাফ করলাম। এমন একটা নেক সন্তান রাইখা গেছে, এই উসিলায়, নেক সন্তানের উসিলায় তার আশি বছরের গুনাহ মাফ। আর আমরা এটা বুইলা গিয়া শুধু একমুখী শিক্ষা দিয়া নিজের এলাকার গ্রামের প্রাইমারি শেষ করাইলাম, এলাকার হাই স্কুল শেষ করাইলাম, এরপরে ভার্সিটি শেষ করাইলাম, দেশের শিক্ষা শেষ করাইয়া বিদেশ পাঠাইছি, আমেরিকা পাঠাইছি। কোরআন শিখাইতে তকদির নাই, কোরআন শিখাইছে। তো আমেরিকার কালচার লইয়া যখন দেশ হয়েছে, আমরা তখন হিফজখানায় পড়ি। এক আমেরিকান, তার বাপ মারা গেছে, সতেরো বছর পরে দেশ হয়েছে, এক বাপের এক পুত, এটা ফরাইতে ফরাইতে এই দেশ পর্যন্ত নিছে। আহ, বুড়া বয়স, শেষ জীবনে নিজের বাজারের ব্যাগটা লইয়া টানিয়ে টানিয়ে যাইতো। আমাদের মাদ্রাসার ছাত্ররা, আমরা মাঝে মাঝে এই ব্যাগ গিয়ে ওনার বাসায় দিয়ে আইতাম, আমরা মায়া লাগতো। আর মনে মনে কইতাম, এই হইসা এই আমেরিকা কোন দিনের লাগে। বাপ মারা গেছে, সংবাদ পায়া সতেরো বছর পরে আইছে। আইছে যে সিরিয়া কানার প্রাণী, একটু আগে হাফ প্যান্ট কিনতে আইছে।
কালচার ভুলে গেছে। আমাদের মুহতামিম সাহেবকে জিজ্ঞাসা করতেছে, হুজুর জানা যায় কি আমার আসতে হবে? মোহতামিম সাহেবকে যেতে না, আপনাকে যেখানে আছেন সেখানে থাকে। আপনার মতো ভূত, আপনার মতো ভূত জানা যায় গিয়া দাঁড়ায়া তার কোনো লাভ ক্ষতি করতে পারতেন। আপনি যেই লাইনে কোনো লাভ তো নাই, সুতরাং যেখানে আসেন এনই দাঁড়ায় থাকবেন। এনো সাইডে গরু বান্ধা আছে, এনো ছাগল দুইটা বান্ধা আছে, আপনিও সাইডটা দুয়ে থাকবেন। সন্তানকে দ্বিমুখী শিক্ষা দিলে যেই ফায়দাটা, কোরআনের একটা নূর, বাস্তব একটা কথা, কোরআন শরীফ শিখাইছে। সারা বাংলাদেশে বৃদ্ধাশ্রম অনেক আছে না নাই? এর একটা রিপোর্ট আপনাদেরকে শোনাই। জিজ্ঞাসা করা হয়েছে বৃদ্ধাশ্রমে যারা আছে, এখানে মুরব্বীরা যারা আছেন, বৃদ্ধাশ্রমে যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, কোন হাফেজ আলেমের মা বাপ কি কেউ এখানে আসছেন? থাকলে হাত তুলেন তো। কেউ হাত তুলছেন। কোন হাফেজ আলেমের মা বাপ বৃদ্ধাশ্রমে নাই। শেষ পর্যন্ত উনি এই কথাটা জিজ্ঞাসা করেছেন, হাফেজের মা বাপ নাই, আলেমের মা বাপ নাই, এমন কি কোনো ব্যক্তি এখানে আছেন যে নিজের সন্তানটাকে যত্ন করে কোরআন শিখাইছিলেন আর আজকে বড় হয়ে আপনারে বাড়ি থেকে বের করে দিছে, অবহেলা করে কোরআন শিখাইছিলেন, এমন কি কেউ আছেন? কেউ নেই। এখানে আশ্রয় নিছে যারা বড় বড় স্বপ্ন দেখছে, বেশি পয়সা খরচ করে বসবাস করছে বাংলাদেশে, কালচার আনছে আমেরিকার। তো বুঝে আসতেছে আপনাদের? একমুখী চিন্তায় শুধু দুনিয়া শিখাইছেন। খুব সাবধান, বিশাল বিপদে পড়বেন। কোরআনের নূর ভিতরে ঢুকান, আপনার সন্তান পিতা আর মাথা, মা বাপ আর সন্তানাদির যে পার্থক্যটা আছে, নত হয়ে থাকবে। বাবার হক, মার হক কি জিনিস, এটা আদায় করতে ভুলবে না। কোরআন শিক্ষাটা অবশ্যই আগে দিবেন, আগে পড়াইবেন নুরানি। যদি মনে করেন হাফেজ বানাই, আলেম বানাই, বিশাল নিয়ামত। একজন আলেমের হাফেজের মা বাপ হইলে পরে কি লাভ, ওটা আরেক সাবজেক্ট। শুধু বাধ্যতামূলক আলেম হাফেজ না, আমাদের ধ্যান ধারণা হয় কারোর যদি সন্তান হয় পাঁচজন, মাদ্রাসা দেই একটা, একটারে দেই মাদ্রাসা, বাকি চারটারে কই দেই? বুঝে আসতেছে? এই যে বাকি চারটে ফাইল একমুখী, আর এই মাদ্রাসায় যেটারে ঘুরায় নিলে এটা হইল দুইমুখী।
ছেলে হোক মেয়ে হোক, প্রথমে হইল দ্বিমুখী শিক্ষা, দুই বছরের শিক্ষা দিয়া, তিন বছরের শিক্ষা দিয়া, এরপরে যার মেধা যেই পরিমাণ সে দৌড়বে সেই পরিমাণ। তো প্রথম আপনার হাতে গড়া এই ফাউন্ডেশনটা গড়ে দিবেন এখান থেকে, ছেলে হইল মেয়ে হইল। আল্লাহ পাক যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন, বলুন আমিন। প্রশ্ন কি তা? প্রশ্ন তো কইছি না আমি, প্রশ্ন কইছিলাম কিতা কিতা। আচ্ছা, তিনটা প্রশ্ন শিখাই দিছিল। এক নাম্বার প্রশ্ন করবা, তামাম দুনিয়ার জমিনে সূর্য কোন জায়গা থেকে উঠে আবার কোন জায়গায় গিয়া ডুবে? পৃথিবীর মাত্র একজন মানুষ দেখেছেন, আর কেউ দেখে নাই। এই মানুষটাকে আল্লাহ কারে দেখাইছিলেন? কোন মানুষ যাকে দেখাইছেন এই মানুষটা কে ছিলেন? সূর্য উদিত স্থান থেকে অস্তমিত স্থান পর্যন্ত নিজের চোখে দেখছে, এই মানুষটার নাম কি? দুই নাম্বার, কয়েকজন যুবক একটা গর্তের ভিতরে, পাহাড়ের একটা গুহার ভিতরে তারা ঘুমাইছিলেন। একদিন দুই দিন নয়, একাধারে তারা বহুদিন ঘুমাইছেন। নির্দিষ্ট তারিখটা তারা কত বছর পর্যন্ত ঘুমাইছিলেন একটা না। তাদের ইতিহাসটা কি? ওইখানে বাড়ি ছেড়ে এসে ঘুমানোর কারণটা কি? এই ইতিহাস উনি যেন বলে দেয়। তিন নাম্বার, মানুষের ভিতরে রূহ আসা যাওয়া করে, কিন্তু এই বডিতে রুহু থাকলে মানুষটার দাম, নইলে লাশ। এত গুরুত্বপূর্ণ এই রুহু কেউ কোনোদিন ধরতে ছুঁইতে পারে নাই, রুহু কেমনে আসা যাওয়া করে? এই তিনটা কথা আজকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিছেন। লম্বা ইতিহাস। এক নাম্বার, যেই লোকটা সূর্য উদিত থেকে অস্তমিত জায়গা পর্যন্ত নিজের চোখে দেখছেন, আল্লাহ দেখাইছেন, ওনার নাম ছিল যুলকারনাইন। দুই নাম্বার, যেই যুবকরা ঘুমাইছিলেন কতদিন? তিনশো বছর, অতিরিক্ত আরো নয় বছর।